আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গামারি পাল্লা। তো গামারি পাল্লার কাজ চলতেছে, এটা অর্ডার হয়েছে, তো কাজ চলতেছে। এটা চিটাগাং গামারি। আর গামারির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা ঘুণে ধরবে না এবং এটা একদম শুকনা কাঠ। এটা একদম শুকনা কাঠ, একদম র প্রোডাক্ট। আর হচ্ছে এখানে দেখেন মেহগনি, বয়লার সিজনিং কেমিক্যাল করা, এগুলো সবই তিরিশ বছরের গ্যারান্টি, থ্রি ডি ডিজাইন করা। এটা এক ইতালি প্রবাসী ভাইয়ের অর্ডার, ঠিক আছে। এই মেহগনি পাল্লাগুলো থ্রি ডি ডিজাইন করা, সব থ্রি ডি নকশা। যদি কারো এরকম প্রয়োজন হয় নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন।